পাদ্রি তাকে বলে, এরপরে যদি তোমার কখনো দেরি হয় তাহলে তাকে বলবা তোমার বাড়ির লোকের কারণে তোমার দেরি হয়েছে। আর যাওয়ার পথে আমার কাছে জ্ঞান অর্জন করতে গিয়ে যদি বাড়িতে পৌঁছতে দেরি হয় তাহলে বাড়ির লোককে বলবা জাদুকরের কাছে দেরি হয়েছে। তথা দুই জায়গার যে জায়গায় দেরি হবে তার আগের জায়গার নাম বলবা, আমার নাম বলবা না যে আমার কাছে দেরি হয়েছে। এভাবেই দিন যায় রাত যায়। হঠাৎ একদিন রাস্তায় বিশাল প্রাণী রাস্তা বন্ধ করে পড়ে আছে, মানুষজন এপার থেকে ওপার যেতে পারছে না প্রাণীর ভয়াবহতায়। দুই পারে মানুষজন জমা হয়ে আছে। তখন এই বালক বলল, আজকেই সুযোগ, আমি জেনে নিতে চাই জাদুকর সত্যবাদী না পাদ্রী সত্যবাদী, কে সত্যবাদী। তখন সে একটি পাথর হাতে নিল, হাতে নিয়ে বলল, আল্লাহ, হে আল্লাহ, যদি যদি পাদ্রীর কথা সত্য হয়ে থাকে, জাদুকরের কথা মিথ্যা হয়ে থাকে, তাহলে এই পাথর দিয়ে আপনি এই প্রাণীটিকে হত্যা করুন। বাচ্চা যখন এটি বলে পাথর নিক্ষেপ করলো, ওই প্রাণীটি মারা গেল এবং মানুষের জন্য রাস্তা পরিষ্কার হয়ে গেল। সে খুশিতে পাদ্রীর নিকটে এসে পুরো ঘটনা বর্ণনা করলো।